কখনো কি ভেবে দেখেছেন ঈশ্বর কোথায় থাকেন? আমরা আকাশের দিকে তাকাই, হাত তুলি, চোখ বন্ধ করি। কেন? কারণ আমাদের মনের গভীরে এমন এক ধারণা গেঁথে রয়েছে, ঈশ্বর আকাশে, মেঘের ওপরে, স্বর্গে কোনো এক অদৃশ্য সিংহাসনে বসে আছেন। কিন্তু সত্যিই কি তাই? আচ্ছা, একটু থামুন। আপনি কি কখনো স্বচক্ষে কোনো দেবদূতকে আকাশে উঠতে দেখেছেন? মেঘের মধ্যে কোনো সোনালি প্রাসাদ দেখেছেন? না। তাহলে মানুষ এমন ধারণা পেল কোথায়? মানুষ যখন ছোট, নিজের পৃথিবীর রহস্য বুঝত না। আকাশে গর্জন শুনলেই বলতো ঈশ্বর রেগে গেছেন। বৃষ্টি নামলেই বলতো ঈশ্বর কৃপা বর্ষণ করলেন। সূর্য উঠলে বলতো ঈশ্বর আলো পাঠালেন। তার মানে ঈশ্বর মানুষের অজ্ঞতার সময়ের এক সুন্দর ব্যাখ্যা, যে ব্যাখ্যা ভয়কে কমায়, আশা বাড়ায়। কিন্তু প্রশ্ন এখনও জাগে, ঈশ্বর কোথায়? তিনি কি সত্যিই আকাশেই আছেন, নাকি আকাশের ওপারে অন্য কোথাও? চলুন ধাপে ধাপে গভীরে যাই। মানুষ যখন বড় হল, জ্ঞান বাড়ল, আকাশ আর অজানা রইল না। রকেট উঠে গেল উপরে, উপগ্রহ ঘুরছে পৃথিবীর কক্ষপথে, মহাকাশচারীরা গেল চাঁদে। কোথাও কোনো ঈশ্বর আকৃতির মানুষ নেই। তাহলে কি ঈশ্বর নেই? এ প্রশ্ন শুনেই আমাদের মনের গভীরে ভয় ঢুকে যায়। কারণ ঈশ্বর না থাকলে নৈতিকতাকে দেখবে, অন্যায়ের বিচারকে করবে, প্রার্থনার উত্তরকে দেবে? মানুষ তাই ঈশ্বরকে খুঁজতে থাকে, কিন্তু হয়তো আমরা ভুল জায়গায় খুঁজছি। একটি শিশু মায়ের কোলে মাথা রাখে, সে কি ঈশ্বরকে দেখে? না, কিন্তু সে ঈশ্বরের যত্ন পায়। একজন ক্ষুধার্ত মানুষকে খাবার দিলে সে কি ঈশ্বরকে দেখে? না, কিন্তু সে ঈশ্বরের দয়া পায়। অর্থাৎ ঈশ্বরকে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। যেমন ভালোবাসা দেখা যায় না, মমতা দেখা যায় না, আশা দেখা যায় না, কিন্তু এরা সত্যি। তাহলে কি ঈশ্বর ভালোবাসা? তাহলে কি ঈশ্বর করুণা? তাহলে কি ঈশ্বর ন্যায় বিচারের শক্তি? চিন্তা করুন, যদি ঈশ্বর শক্তি হয়, তাহলে সেই শক্তি সর্বত্র। এখন বিজ্ঞানের দিকে তাকাই। বিজ্ঞানী বলে এই মহাবিশ্বের প্রতিটি কণা একটি নিয়ম অনুসরণ করছে। ঋতুর পরিবর্তন, পৃথিবীর ঘূর্ণন, সূর্যের আলো, জীবনের জন্ম, সবকিছুর পেছনে এক নিখুঁত নকশা। এই নকশা কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে আছে এক মহান বুদ্ধিমত্তা? অনেক বিজ্ঞানী বলেন একটি অদৃশ্য চেতনা মহাবিশ্বকে পরিচালনা করছে, যাকে কেউ ঈশ্বর বলেন, কেউ ন্যাচারাল ল বলে, কেউ ইউনিভার্স বলে, কেউ সুপ্রিম পাওয়ার বলে, কেউ আল্লাহ, কেউ ভগবান, কেউ গড। নাম ভিন্ন, ধারণা একই।
এখন আসি সেই প্রশ্নে যার উত্তর আপনি জানতে চান। ঈশ্বর কি আকাশে থাকা কোনো মানুষ? যদি ঈশ্বর মানুষ হতেন, তাহলে মানুষের সীমাবদ্ধতা তার মধ্যেও থাকত, রাগ, লোভ, ক্লান্তি, মৃত্যু। কিন্তু আমরা বিশ্বাস করি ঈশ্বর অসীম, সর্বশক্তিমান, চিরন্তন। তাহলে তিনি কিভাবে মানুষ হবেন? ঈশ্বর মানুষ নন, কিন্তু মানুষের হৃদয়ে তিনি বাস করেন। যখন আপনি কাউকে ক্ষমা করেন, সেখানে ঈশ্বর। যখন আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, সেখানে ঈশ্বর। যখন আপনি ভালোবাসেন, সেখানে ঈশ্বর। ঈশ্বর কখনো দূরে ছিলেন না, আমরাই দূরে ছিলাম। মানুষ যখন সংকটে পড়ে বলে, ঈশ্বর তুমি কোথায়? ঈশ্বর তখন বলে, আমি তো তোমার ভিতরেই আছি, তুমি কি আমাকে দেখার চোখ ব্যবহার করেছ? একটি অসহায় মানুষকে সাহায্য করুন, তখনই ঈশ্বর আপনাকে দেখবেন। একটি ভাঙা হৃদয়কে জোড়া দিন, তখনই ঈশ্বর আপনাকে অনুভব করবে। ঈশ্বর আকাশে নন, ঈশ্বর আকাশের নির্মাতা। ঈশ্বর দূরে নন, ঈশ্বর প্রতিটি নিঃশ্বাসে। চোখ খুলে দেখুন, আপনি নিঃশ্বাস নিচ্ছেন, কেউ তা দিতে পারে না। আপনার হৃদয় চলছে, কেউ তাকে চালায়। এই যে জীবন, এটাই ঈশ্বরের উপস্থিতি। ঈশ্বরের ঠিকানা নেই, কারণ যেখানেই জীবন সেখানেই ঈশ্বর। যেখানে সত্য সেখানে ঈশ্বর, যেখানে ভালোবাসা সেখানে ঈশ্বর। শেষ প্রশ্ন হল, ঈশ্বর কোথায়? উত্তর, আপনার হৃদয়ের গভীরে। আপনি যখন ভালো হন, তখন আপনার ভেতরের ঈশ্বর জেগে ওঠে। তাই ঈশ্বরকে খুঁজুন বাহিরে নয়, খুঁজুন নিজের মধ্যে। আপনারই ভেতরে বাস করেন বিশ্বের সবচেয়ে মহান শক্তি। ঈশ্বর কখনোই আকাশে থাকা কোনো মানুষ ছিলেন না। ঈশ্বরই সেই শক্তি যা আমাদের ভালো হতে শেখায়, ন্যায় বিচার করতে অনুপ্রাণিত করে এবং জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গ দেয়।